Hello guys, me Tasnim and welcome to my new vlog. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে তো দেখে বুঝতেই পারছেন যে আমার ব্লগটা আজকে কী সম্পর্কে। তো দীর্ঘ 12 বছরের স্কুল যাত্রা শেষ করে আজ আমি কলেজে উঠেছি অ্যান্ড আজকে কলেজে অ্যাডমিট হয়েছি অ্যান্ড অ্যাডমিট হয়ে একদম ইউনিফর্ম এগুলো সব কিছু একসাথে নিয়ে এসে পড়েছি। আমার কলেজের নাম হচ্ছে সিভিল অ্যাভিয়েশন অ্যান্ড এই কলেজের ড্রেস হচ্ছে হোয়াইট কালার। সো আমি কলেজ ড্রেস নিয়ে খুবই স্যাটিসফাইড because college ড্রেসগুলো বেশিরভাগই অনেকের পছন্দের হয় না। তো হোয়াইট আর ব্ল্যাক কালার আমার এমনিতে পছন্দ অ্যান্ড এটি হোয়াইট কালার হওয়াতে গরমের মধ্যে পরে শান্তি পাওয়া যাবে অ্যান্ড পরলেও আমাকে ভালোই দেখা যায়। সো আপনারা সবাই তো জানেনই কলেজে নবীনবরণ উৎসব হয়েই থাকে, তো আমারও তাই, আমারও কলেজে নবীনবরণের উৎসব আছে। সো সেখানে আমার একটি নাচও আছে। তো অ্যাডমিট হয়েছে যেদিন, এর পরের দিনই আমি কলেজে আবার গিয়েছি because আমাদের যে নাচের দায়িত্ব পেয়েছে সে ম্যাম আমাকে পরের দিন যেতে বলেছিল অ্যান্ড then গিয়েছি। তারপর এই তো পুরো কলেজটা তো আমি ঘুরে ঘুরে দেখছি। অবশ্য আমার কলেজটা দেখা হয়েছে because আমার এইচএসসি পরীক্ষার সিট এখানে পড়েছিল, তো তখনই দেখেছিলাম অ্যান্ড পরিবেশটা খুবই ভালো লেগেছিলো, that's why এখানে অ্যাডমিট হওয়া। অ্যান্ড এই কলেজে ট্রান্সপোর্টের সুবিধাও আছে। তো আম্মু ঘুরে ঘুরে দেখছিল, যেহেতু আম্মু দেখেনি। অ্যান্ড এখন উপরে চলে যাব because ma'am উপরে যেতে বলেছে। উপরে অবশ্য রিহার্সাল হচ্ছে, বাট সেগুলো আমি ভিডিও করিনি কারণ এখন রিহার্সাল হচ্ছে তো তাই। পরে তো আপনারা দেখতেই পারবেন, নবীনবরণের উৎসবের ভিডিও তো আসবেই। শুধু আপনাদের ব্লগটি দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো উপরে গিয়ে আমি দেখেছি যে আমাদের কলেজে যে হেড স্যার, সে সবার রিহার্সাল যে করা হয়েছে তাদের পারফরমেন্সগুলো দেখছে যে কীরকম হয়েছে, because তারা তো আরও আগে থেকেই রিহার্সাল করছে অ্যান্ড আমি তো নিউ। দেন আমি সেখানে গিয়ে ম্যামকে আমার নাচের ভিডিও দেখিয়েছি। দেন ম্যাম বলল যে তুমি একাই পারফরমেন্স করো। দেন এটা তো আমার জন্য আরও ভালো, because আপনারা যারা আমার নাচ দেখেছেন তারা তো জানেনই যে আমি একাই নাচি। আর যেহেতু আমি একা মানুষ, আমার কোনো ভাই বোন নেই, একাই তো নাচবো। আর এমনিতেও গ্রুপিং ডান্স করতে আমার কোনো প্রবলেম নেই, because আমি জাদুঘরে প্রোগ্রাম করেছি গ্রুপিংভাবেই। ম্যামকে বলেওছি যে গ্রুপিংভাবে ডান্স দিলে আমার কোনো প্রবলেম নেই। ম্যাম তার ইচ্ছে মতনই দিয়েছে যে তুমি একাই ডান্স করো। অ্যান্ড এটা আমার জন্য অনেক ভালো হয়েছে, because যাতায়াতে অনেক প্রবলেম হতো, কারণ গ্রুপিং ডান্স করতে হলে তো আমার প্রতিনিয়তই কলেজে আসতে হতো। আর যেহেতু আমার একার পারফরমেন্স, তো প্যারা নেই। কথা বলতে বলতে তো আপনাদের আমার পুরো কলেজটা দেখেই ফেলেছি। অ্যান্ড আমার নবীন বরণের ব্লগটি দেখতে কিন্তু একদমই ভুলবেন না, because আমি অনেক এক্সাইটেড যে নবীন বরণ উৎসব কীরকম হয় সেটা দেখার জন্য। অ্যান্ড I hope আপনারাও এক্সাইটেড। মেন ব্যাপার হচ্ছে এই প্রোগ্রামে যারা যারা আসবে, মানে নতুন নতুন যেসব স্টুডেন্ট আসবে কলেজে, তাদের কাউকে আমি চিনি না অ্যান্ড তারাও আমাকে চিনে না। 8 তারিখে আমাদের নবীনবরণ উৎসব অ্যান্ড 9 তারিখ থেকে ক্লাস শুরু।
তো আব্বু আমড়া এনেছে, আমড়াগুলো এখন কাটবো। আর কালকে আব্বু জিনিয়াসে গিয়েছিল, সেখান থেকে রসুনের আচার নিয়ে এসেছে প্রাণের, because আমাদের যে রসুনের আচার ছিল দুলুবাপু বানিয়ে দিয়েছিল, সেটা একদমই শেষ হয়ে গেছে। সো আব্বু আবার কিনে আনলো, because বানানো অনেক ঝামেলা। প্রাণের এই রসুনের আচারটি আমাদের তেমন ভালো লাগেনি। আর আব্বু জিনিয়াস থেকে চালগুলো এনেছে, এগুলো একটু ডিফারেন্ট টাইপের চাল। অ্যান্ড আল্লাহই জানে এগুলো মানুষ কিভাবে খায়। তো মানে খাওয়া যায়, চাল তো চালই, বাট এটা হচ্ছে একটু মোটা টাইপের চাল অ্যান্ড রেড রেড কালার। তো যারা খেয়ে অভ্যস্ত তাদের কাছে হয়তো বা ভালোই লাগে, বাট আমরা তো খেয়ে অভ্যস্ত না, তাই আমাদের কাছে একটু অন্যরকমই লাগে। তবে এই চালগুলো কিন্তু নর্মালি চালের চেয়ে খুবই পুষ্টিকর। আব্বু দুই ধরনের চাল এনেছে অ্যান্ড দুটারই নাম আপনাদের দেখিয়ে দিয়েছি, এখানে এর মধ্যেই লেখা ছিল। আর চালগুলো মোটা তো, এর জন্য এগুলো অনেকক্ষণ সিদ্ধ করতে হয়। তো আব্বু আবার বলছিল জিনিস থেকে নাকি আরেকটি ভদ্রলোক 10 কেজি নিয়ে যাচ্ছিল। তো এটাই আসল, মানে সে এই চালগুলো খেয়ে অভ্যস্ত, বাট আমরা অভ্যস্ত না, এর জন্য একটু ডিফারেন্ট লাগছে স্বাদটা। আমার জলপাই খেতে ইচ্ছে করছিল, তাই আব্বু জলপাই এনেছে, এটি ভর্তা বানিয়ে আমি খাবো। আর দইহাট থেকে আব্বু মিষ্টি এনেছে, এই মিষ্টিটি আমাদের তিনজনেরই খুবই পছন্দের। আর এই মিষ্টিটি আমি আরেকবারও দেখিয়েছি। তো অনেক যুদ্ধ করে প্যাকেটটি থেকে বের করছি মিষ্টির বক্সটি। তো এই হচ্ছে মিষ্টিটি। অ্যান্ড আগে বলেছিলাম অ্যান্ড এখনও বলছি, মিষ্টিটি খেতে খুবই মজার। অ্যান্ড এটির নাম হচ্ছে ক্ষীর চমচম। আর আম্মু আর আমার রামেন খেতে ইচ্ছে করছিল, তাই বিকেলবেলা রামেন তৈরি করে ফেলেছি। তো দেখতেই পারছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে অ্যান্ড খেতেও কিন্তু মজা হয়েছে। দেন চলে আসলাম খালামণির বাসায়। এখানে আজ মেহমান এসেছে মামির শ্বশুরবাড়ি থেকে। আমার মামির যে মা, তিনি পিঠা বানিয়ে নিয়ে এসেছে অ্যান্ড আমরা খেয়েও ফেলেছি সেগুলো, বাট সেটা ভিডিও করা হয়নি। আর এই হচ্ছে মিষ্টি, এটি খেতে কিন্তু খুবই টেস্টি। এটি হচ্ছে গোপালগঞ্জের মিষ্টি অ্যান্ড মিষ্টিটি দেখতে অনেক কিউট, ছোট, আর খেতেও টেস্টি অ্যান্ড অনেক সফট। তো এই ছিল আমার আজকের ব্লগে। I hope আপনাদের আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদম ভুলবেন না। সো আজকের জন্য তো চলে যাচ্ছি অ্যান্ড দেখা হবে তাড়াতাড়ি নতুন ব্লগে। তো আজকের জন্য টাটা, নিউ ব্লগ কিন্তু তাড়াতাড়ি আসবে।